Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali.
জীবনে চলার পথে সব সময় যে আমরা সব ব্যাপারে নিশ্চিত হতে পারি এমনটা নয়। বেশিরভাগ সময় আমরা মনে মনে একটা ধারণা তৈরি করে নিই আর তারই বশবর্তী হয়ে আমাদের পথ চলা চলতে থাকে। যেমন অনেক সময় আমরা বলি, উনি একজন ভালো মানুষ বলে মনে হয়, দিনটা মেঘলা হবে বলে মনে হয়, তোমাকে একজন শিক্ষক বলে মনে হয়, সে একজন প্রতিভাবান ছাত্র বলে মনে হয়। এভাবে বলে মনে হয়, তার মানে একটা আইডিয়া করে নেওয়া। তার ইংলিশ হলো seems to be. Seems to be হলো কোনো কিছু বলে মনে হয় এর ইংলিশ ফ্রেজ। তাহলে চলুন seems to be অর্থাৎ বলে মনে হয় এই ধরনের কয়েকটা সেন্টেন্স আমরা এক্সাম্পল হিসেবে দেখে নেব এবং এটাও দেখব যে এই সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হয়। এই সেন্টেন্সের স্ট্রাকচার হলো প্রথমে আসবে সাবজেক্ট, তারপরে সাবজেক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে seems to be অথবা সিম টু বি এবং the rest of the sentence. তাহলে চলে আসছে আমাদের প্রথম এক্সাম্পল। প্রথম এক্সাম্পলে আমরা দেখে নেব কিভাবে ইউজ করছি এই ফ্রেজ। উনি একজন ভালো মানুষ বলে মনে হয়। He seems to be a nice man. He seems to be a nice man. তারপরের এক্সাম্পল, দিনটা মেঘলা বলে মনে হয়। The day seems to be cloudy. The day seems to be cloudy. তোমাকে একজন শিক্ষক বলে মনে হয়। You seem to be a teacher. You seem to be a teacher. চলে আসছে পরের এক্সাম্পল, সে একজন প্রতিভাবান ছাত্র বলে মনে হয়। He seems to be a talented student. He seems to be a talented student. রবি সব জানে বলে মনে হয়। Ravi seems to know everything. Ravi seems to know everything. স্টুডেন্টদের খুব ভালো লাগবে পরের সেন্টেন্সটা। আজ স্কুল বন্ধ বলে মনে হয়। The school seems to be closed today. The school seems to be closed today. The next example is, ট্রেনটি দেরি করে চলছে বলে মনে হয়। The train seems to be running late. The train seems to be running late. Shehnaz নিঃসঙ্গ বলে মনে হয়। Shehnaz seems to be lonely. Shehnaz seems to be lonely. তারপরের এক্সাম্পল এবং এটি শেষ।
স্কুল পুনরায় খুলছে বলে মনে হয়। The school seems to reopen. The school seems to reopen.
Spoken এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে চান।